রাজধানীর শাহবাগ মোড়ে প্রাথমিকের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে লাঠি পেটা করেছে পুলিশ। এছাড়া তাদের উপর জলকামানে পানিও ছেটানো হয়। অনেকেই কাফনের কাপড় পরে বিক্ষোভে অংশ নেন। এ সময় ধস্তাধস্তি ও টানাহেঁচড়ার ঘটনাও ঘটে। এদিকে সচিবালয়ের সামনে বিক্ষোভরত চাকরিচ্যুত পুলিশ সদস্যদের লাঠিপেটা করেছে পুলিশ। এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষ বাধে। এতে পুলিশ কর্মকর্তা সহ আহত হয় বেশ কয়েকজন।
দ্রুত নিয়োগের দাবিতে বৃহস্পতিবার অষ্টম দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্তরা। দুপুর ১:৩০টার দিকে শতাধিক শিক্ষক সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। এতে অনেকেই কাফনের কাপড় গায়ে যোগ দেন। একই সময়ে পাশে অবস্থান করে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুর ২টার পর বিক্ষোভকারীদের শাহবাগ মোড় থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এ সময় জলকামান থেকে তাদের ওপর পানি ছিটানো হয়। ঘটে ধস্তাধস্তির ঘটনাও। এক পর্যায়ে আন্দোলনকারীদের লাঠিপেটা করে আইনশৃঙ্খলা বাহিনী।
তারা আমাদের সচিবালয়ে ডেকে বলতেছেন আমাদের সামনে, কিন্তু তারা মিডিয়ার সামনে কেন আসতেছেন না? কেন আমাদের মিডিয়ার সামনে এসে আশ্বাস দিচ্ছেন না? কেন এই লুকোচুরি?
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
পুলিশের তৎপরতায় পরে শাহবাগ মোড় থেকে পিছু হটতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। এরপর তারা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয়। বিক্ষোভকারীরা বলছেন, নিয়োগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা।
আমাদেরকে অকারণে এত শাস্তি দেওয়া হচ্ছে কেন? আমাদেরকে জলকামান দিবে? আমরা কি অপরাধ করেছি?
এদিকে দুপুর ১২টার দিকে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে প্রেসক্লাবের সামনে জড়ো হয় নানা অভিযোগে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। পরে বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের সামনে অবস্থান নিতে চাইলে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে শুরু হয় সংঘর্ষ। এ সময় রমনা জোনের ডিসিসহ আহত হয় কয়েকজন। পরে আটক করা হয় আন্দোলনরত ৫ জনকে। Tahsina Jessy, DBC news, Dhaka.